দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দেন দেন। দর্শক আসসালামু আলাইকুম। পারনান্দুয়ালী বাবু চাতালের বাবু চৌধুরীর চাতালের পাশে আসলে একটা তিনটা দা এবং তিনটা ককটেল এবং তিনটা চাপাতি এরকম পাওয়া গিয়েছে। সেটা যশোর থেকে যশোর মাগুরা সেনাবাহিনীর সহযোগিতায় এবং মাগুরা পুলিশের সহযোগিতায়, যৌথ বাহিনীর সহযোগিতায় আসলে সেটা উদ্ধার করে এখন সেটা ডিসচার্জ করার জন্য আসলে নিয়ে যাওয়া হচ্ছে। চালাবেন না ধরেন, এই ধরেন ধরেন, দুটোই ধরে বসে থাকেন। আমরা ভালো চেহারা একটু আমরা একটু ধরেন, আরে এটা একটু ধরেন, এটা না ধরলে পারে।
দর্শক, পারনান্দুয়ালী বোর্ড অফিস পাড়া থেকে তিনটি ককটেল ও দুই তিনটি চাপাতি উদ্ধার করেছে যৌথ বাহিনী। তো তারা সেই ককটেল ও চাপাতি এই মুহূর্তে নষ্ট করার জন্য নিয়ে যাচ্ছে।
এই কাজেটা
তো আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গেই থাকুন। গত রাত থেকে যেটি তারা এই বোর্ড অফিস পাড়াতে পাওয়ার পর সেটি ঘিরে রেখেছিল যৌথ বাহিনী। তো সেই সেটি পাওয়ার পরপরই এখন সেটি নষ্ট করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সাথে আছি, আপনারাও সাথে থাকবেন দর্শক। এই মুহূর্তে যৌথ বাহিনী, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী তারা একসঙ্গে সেটি নষ্ট করার জন্য যাচ্ছে। আমরা সাথে আছি, আপনারাও আমাদের সাথে থাকবেন।
ইয়ে ভিডিও রেকর্ডিং দিয়ে দিবেন তো।
দুই হাতে দুই।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে পৌর বাস টার্মিনাল পার হলাম, যেখানে যেমনটি বলছিলাম যে এখানে মূলত পারনান্দুয়ালী যে বোর্ড অফিস পাড়া, পারনান্দুয়ালী এবং বর্ণতল এলাকার মধ্যবর্তী স্থানে, তো সেই জায়গাতে তিনটি ককটেল এবং তিনটি চা পাতি যৌথ বাহিনী উদ্ধার করেছে। তো সেটাতে মানুষের আসলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সেটি ইতিমধ্যে যে স্পেশাল টিম তারা সেই বোমগুলো উদ্ধার করেছে এবং সেগুলো নষ্ট করার জন্য এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ঠিক সেটি কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে নিয়ে যাওয়ার পরে কি করা হয় সেটি আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এবং এই মুহূর্তে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন জানাবেন মাগুরার ঘটনার ভিডিও কেমন লাগে। আমরা আপনাদেরকে দেখা যাচ্ছি যে যৌথ বাহিনীর সদস্যরা, অর্থাৎ এখানে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, তারা যৌথভাবে এটি নষ্ট করার জন্য নিয়ে যাচ্ছে। আমরা তাদের সঙ্গে আছি, আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনারা সঙ্গে থাকবেন, আমাদের দেখতে থাকুন।